অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, গত ১৫ বছর ধরে বাহিনীগুলোকে দানবে পরিণত করা হয়েছে। যারা এটি করেছে তাদের বিচারের মুখোমুখি করার ঘোষণা দেন তিনি। দুপুরে বিজিবি সদর দপ্তরে বিজিবি হাসপাতালে বাহিনীর চিকিৎসাধীন সদস্যদের খোঁজ খবর নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন।
এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, যারা বানিয়েছে তাদের আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে। এই বিজিবির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে, বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে, আমি মনে করি সবাই দেশবাসী বলবে, পিঠ দেখাবেন না, এনাফ is enough.